প্রণাম মহারাজ, জয় ভগবান। আমি একটা জায়গায় পেয়েছিলাম, আমি জ্ঞান ছাড়া আমার জ্ঞান হয় কি করে? এটা কিভাবে সম্ভব বা এর অর্থই বা কি?
তুমি আমির সম্বন্ধে এবং আমার সম্বন্ধে তুমি কি, তোমার কাছে কি ধরনের পিকচার আছে একটু আমায় বলবে?
আমি মানে নিজে, এবং আমার মানে আমার কোনো জিনিস বা আমার রিলেটেড কোনো বস্তু, তাকে আমি আমার বলে পরিচয় দিই।
ঠিক। আমি যে নিজে বললে, এই নিজেটা কোনটা?
আমি বলতে আমি আমার দেহের উপরেই হাত রেখে আমি নিজেকে বোঝাই।
দেহের উপর হাত রাখে, তাহলে কি দেহটাকে তুমি ইন্ডিকেট করছো?
হ্যাঁ মহারাজ, স্বাভাবিকভাবে পরিচয় দিতে গেলে আমরা নিজেদের দেহকে ইন্ডিকেট করি, কিন্তু বেদান্তের পথে চলতে চলতে আমরা জেনেছি যে দেহ সব না, দেহের ভিতরে আত্মা নামক একটি বস্তু আছে যার দ্বারা দেহ চালিত হয়। তো আমি বলতে চাই আমি, কিন্তু আসলে বাইরের জগতে আমরা দেহকে ইন্ডিকেট করি।
ঠিক না, বাইরের জগতে কি করে এটা মেন কথা না। মেন কথা হচ্ছে আমির জ্ঞানটা, সত্তার জ্ঞান, অ্যাকচুয়ালি যে এক্সিস্ট করে তার জ্ঞানটা, তাই তো?
হ্যাঁ।
তো ওটার জ্ঞানটা না হলে বলছে আমার জ্ঞান হয় না, ঠিক না?
না। হ্যাঁ।
আজকে তুমি একটা কোনো বাড়িতে গেলে, বাড়িতে গেলে এবং দেখলেন প্রচুর মানুষ দেখলে, তাদের সাথে কথাবার্তা হলো, কিন্তু মা বাবাকে যদি না দেখো, বাড়ির এই লোকদের সাথে তোমার যে পরিচয় হলো, তো পুরোটা হবে কি?
না।
কেন বাড়ির যে হেড, যে প্যারেন্টকে বলা যাবে, তো প্যারেন্ট বডিকে তুমি জানো না, তোমার বাইরে যে যারা যারা আছে তাদের সাথে তোমার পরিচয় হচ্ছে, কিন্তু তারা কে, এই বাড়ির সাথে কিভাবে কানেক্টেড, তারা ছেলে মেয়ে, এই ধরনের একটা ব্যাপার, সামাজিক পরিচয়, সেটা তুমি মা বাবার কাছ থেকে বেশিভাবে জানতে পারো।
হুম। হ্যাঁ।
তোমার প্যারেন্টকে যদি না জানছো, তাহলে তোমার বাড়ির লোকদের জানা হচ্ছে না। এখানে প্যারেন্ট বডি হচ্ছে আমি, কারণ আমি মা বাবা না থাকলে যেমন পরিবার কেউ আসবে না, এখানে আমি না থাকলে পরিবার কেউ, আমার যেসব আমি বলছি সেটা কি এক্সিস্ট করতে পারে, দাঁড়াতে পারে?
না মহারাজ।
তাহলে তুমি আমিটাকে তুমি বলছো দেহের ভিতরে আত্মা আছে, তোমার কাছে এখন কিন্তু ওটা একটা শোনার কথা।
হ্যাঁ। হ্যাঁ।
কেন এটা তো ঠিক, দেহটা কিছুদিন পর পর তো তার এনার্জিটা কমে যাবে।
হ্যাঁ।
যেই দেহের শক্তির উপর তুমি এতগুলি কথা, এতগুলি আচরণ, এতগুলি অ্যাক্টিভিটি করছো, সেই দেহ তো আস্তে আস্তে কমে আসবে।
হুম।
আজকে তুমি এই দেহের জোরে কিন্তু অনেককে তুমি মেন্টালভাবে সাপোর্ট করো, তাকে পাশে দাঁড়াও, দেখ আমি আছি চিন্তা করিস না। কিন্তু এই যে দেহটা আস্তে আস্তে যখন বৃদ্ধ হয়ে যাবে, গিয়ে বয়স কমে যাবে বা কোনো শরীর খারাপ হলে, তখন সে কিন্তু সাপোর্ট হয়ে উঠতে পারবে না, কাউকে সে সাপোর্ট করতে পারবে না, ফিজিক্যালি হোক মেন্টালি হোক পারবে না। তাহলে দেহটা আমি নই, যদি আমি দেহের উপর দাঁড়াই, কারণ এই দেহের উপর দাঁড়াচ্ছি, কিন্তু দেহটা তো আমার দেহের উপর দাঁড়ানোটা আমার ঠিক হবে না, কারণ দেহটা তো চেঞ্জিং।
হুম।
আমি এই ইয়ং বয়সে আমি সবাইকে বলছি আমি আছি তো, চিন্তা করবেন না, আরে আমি আছি তো। আমার এই যে স্টেটমেন্টটা কিন্তু 20 বছর পর কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আর 10 বছর পরে চেঞ্জ হয়ে যাবে। যদি আমি অসুস্থ হই তাহলে আমি এই মুহূর্তে চেঞ্জ হয়ে যাবে। সিভিয়ার যদি আমি অসুস্থ হয়ে যাই, আমি তখন বলতে পারবো না আমি আছি, চিন্তা করিস না, আমি আছি, কারণ আমি চলতে পারছি না এখন, আমি অন্যের পাশে দাঁড়াবো কী হবে?
হুম।
তাহলে এই আমিটা, যে আমিটা আমি দেহের উপর যে দেহকে ধরে যে আমি বলছি, সেই আমিটা কিন্তু তাহলে রিয়েল বা তাকে তুমি ভরসা করতে পারো না।
হুম।
পারো কি? পারো না।
না।
কেন? সে চেঞ্জিং, চেঞ্জিং।
হুম।
তাহলে কোন দেহের কথা বলছে, কোন আমির কথা বলছে? যে আমিটা চেঞ্জিং না, সেই আমিটাকে না জানলে আমার জ্ঞান কিভাবে হবে? ওই প্যারেন্টদেরকে না জানলে তাদের পরিবারের লোকদেরকে পুরো জানা যাবে কি?
না।
যদিও সামাজিকভাবে কিছু জানা যায়, কিন্তু এখানে তো আরও জানা যাবে না, কারণ আমিকে ভিত্তি করে তো আমার হয়েছে। আমিটা হচ্ছে সেই মঞ্চ, সেই মঞ্চের উপর আমরা আমার যত দাঁড়িয়ে আছে। আমরা বলি না এরা মা বাবা মরে গেল গিয়ে অ্যাক্সিডেন্টে এদের পুরো পরিবারটা ধস নেমে গেল, বলি কি না? কারণ মা বাবার উপর দাঁড়িয়ে আছে, এটা বুঝতে পারি আমরা।
হ্যাঁ। হুম।
ধস নেমে গেল মানে তার অ্যাক্সিডেন্টে মা বাবা মরে গেছে, তাদের উপর দাঁড়িয়েছিল পরিবারটা। খালি ফিনান্সিয়ালি না, একটা মরাল সাপোর্ট থাকে, হ্যাঁ, সেটা ভেঙে গেল গিয়ে। তেমনি আমিটার উপর দাঁড়িয়ে আছে আমার। তা আমির জ্ঞান যদি না হয়, তা আমার জ্ঞান যেটা আমি লাভ করছি আমার আশেপাশে যারা যারা আছে, ব্যক্তি হোক বস্তু হোক যা কিছু হোক লাভ করছি, এই তাহলে ওই জ্ঞানটা কিন্তু ঠিক জ্ঞান না, আলটিমেট জ্ঞান না, বা পারফেক্ট নলেজ না, বা শক্তিশালী জ্ঞান না। জ্ঞান তো পাওয়ার।
হ্যাঁ।
কেন তুমি আমিটাই তোমার কাছে কনফিউজ, তুমি বলছো দেহ, আবার বলছো না, অনেকে বলে থাকে দেহের ভিতর আত্মা আছে, তুমি জানো না। কিন্তু
না।
যদি দেহ হয় সেটাও তোমার কাছে ক্লিয়ার না। কেন তুমি একটা বলছো, কিন্তু একটা সময় তোমার কাছে দেহটা তোমার কাছে একটা দুর্বলতার একটা ইয়ে আসে, দুর্বলতার একটা আভাস হয়। কেন? যখন দেহ দুর্বল হয় তখন তুমি অনেক সময় আমরা বলতে শুনেছি যারা বৃদ্ধ লোক, আরে আমি নিজেই চলতে পারছি না, তোকে আমি কি চালাবো?
হ্যাঁ।
তাহলে আমিটা তাহলে কে? এবার কি বুঝলে?
আমি মানে আমার ভিতরে যে আত্মা, সে যে,
তোমার ভেতরে আত্মা। এখানে একটা স্টেটমেন্ট ভুল আছে, আবার বলতে পারবে কি স্টেটমেন্টটা ভুল?
হ্যাঁ, আমার ভিতর, আমার বলতে কি বলা হয়েছে, মানে আমি থাকলে আমার ভিতরের আত্মা।
তাহলে আত্মা কি কিছু জিনিস যে তোমার ভেতরে আছে?
শুনেছি কিছু একটা আছে, কিন্তু তাকে
তাহলে আত্মা ছোট হবে।
আমি
আত্মা তো বলা হচ্ছে, যদি আত্মার কনসেপ্ট হচ্ছে বিশ্বব্যাপী, সে কিভাবে তোমার ভেতরে থাকে? ভেতর কিভাবে হবে?
তা ঠিক।
স্টেটমেন্টটা হবে আত্মার ভিতরে আমি আছি, আত্মার ভিতরে আমি আছি। আমরা উল্টো বলি, আত্মা তো বিশ্বব্যাপী,
হ্যাঁ।
আত্মা ঈশ্বরের মধ্যে কোনো পার্থক্য নেই,
না।
আত্মা পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্য শুধুমাত্র আত্মা যখন শরীরের মধ্যে থাকে, বা শরীরের মধ্যে থাকে, আমরা আবার ভুল বললাম যেহেতু আমরা ট্রেডিশনালি বলে আসছি, আত্মা শরীরকে কানেক্ট করে, তখন সে নিজেকে শরীর ভাবতে শুরু করে। এটা হচ্ছে জীবাত্মা, এটা অজ্ঞানতা থেকে শুরু হয়েছে। আর যখন এই ভাবনাটা যখন উচ্ছেদ হয়ে যায় তখন পরমাত্মা হয়ে যায়। তাই পাশবদ্ধ জীব, পাশমুক্ত কি শিব।
শিব।
খুব দারুণ কথা, পাশবদ্ধ জীব মানে এই যে ভাবনার পাশ, ভাবনার পাশে যখন তুমি পড়েছ কি হলে?
জীব হয়ে
জীব হলে। আর যখন তুমি ভাবনাটাকে আনচেইন্ড হয়ে যাবে, ভাবনা মুক্ত হয়ে যাবে, তখন কি হবে?
শিব।
শিব। তাহলে তোমার মধ্যে শিবও আছে, শিব তো আছে, নাহলে তো তুমি শিব হতে পারো না।
হুম।
রত্নাকরের মধ্যেই বাল্মীকি ছিল,
হ্যাঁ।
নাহলে কি বাল্মীকি সে আনতে পারতো কোথাও থেকে? উদ্ধার করে আনছে কি?
না না।
শিবত্ব তেমনি আমাদের মধ্যে আছে। এখন জীবত্ব, শিবত্বটা ডরমেন্ট স্টেটে আছে, ঘুমন্ত অবস্থা আছে। তাহলে আমির জ্ঞানটা একটা বড় ইম্পর্টেন্ট। আমির জ্ঞান না হলে আমার জ্ঞানটা, আমাদের এই জন্য জাগতিক জ্ঞানটা জ্ঞান নয়। জাগতিক জ্ঞান আমাকে সামাজিকভাবে চলতে সাহায্য করবে, কিন্তু মনের দিকে যে মনের যেটা আত্মিক পাওয়ারটা সেটা দিতে পারবে না।
সেই পাওয়ারটা কিন্তু অন্য পাওয়ার। সেই পাওয়ারটা বাইরের বিষয়ে থাকুক বা না থাকুক, বাইরের সাহায্য থাকুক বা না থাকুক, বাইরের সাহায্য হলে ঠিক আছে, সাহায্য না হলে তোমার ভিতরে এটা কাজ করবে। এই জন্য মানে বাইরের আমরা ভিতরের যে সাহায্য, যে ভিতরের যে আত্মার যে সাহায্য, এটা আমরা বুঝতে পারি না কেন? আমরা বাইরের সাহায্যের উপরে নির্ভরশীল। স্বামীজি বলছেন যেদিন তোমার বাইরের প্রত্যাশা কমে যাবে গিয়ে, বাইরের থেকে কোনো প্রত্যাশা করবে না, সেদিন তুমি আত্মার শক্তি তুমি বুঝতে শুরু করবে। আত্মার মানে আমির শক্তি, আমির থেকে আমার হয়। আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার স্বামী, সব কিন্তু আমি আছি বলে তো স্বামী আছে, আমি আছি বলে স্ত্রী আছে, আমি আছি বলে আমার ঘর আছে, আমি আছি বলে আমার ছেলে আছে। যদি আমিটাই যদি মজবুত না থাকে তাহলে এই যে এতগুলি যে উপরে যে সম্পর্কটা মজবুত থাকবে কি?
না।
এই যে সম্পর্কগুলি টেকে না, আমাদের কোনো কিছু টেকে না। কেন? আমিটা মজবুত না। আমি মজবুত না মানে আমি সম্বন্ধে তুমি জানো না, জানা অজানার উপরে কিন্তু সব কিছু দাঁড়িয়ে আছে। আমির জ্ঞানটা হলে আমার জ্ঞানটা এমনিই হয়ে যাবে গিয়ে। আর আমার জ্ঞান দিয়ে তুমি আমি জ্ঞান করতে পারবে না। আমার জ্ঞান মানে সাংসারিক সম্পর্ক, ছেলে মেয়ের জ্ঞান দিয়ে তুমি তোমার আমির জ্ঞান পাওয়া যাবে না। ওটা আমরা সাংসারিক ক্ষেত্রে ইউজ করতে পারি। সৃষ্টি দিয়ে তো আমি স্রষ্টাকে বুঝতে পারবো। হ্যাঁ, গাছের কি দেখলে তো আমি তার ইয়েকে বুঝতে পারবো, তার কোন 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 চারা গাছ, কী ধরনের গাছ বোঝা যাবে। এটা জাগতিকভাবে এটা ঠিক আছে, ওটা প্রযোজ্য হয়। এখানে হবে না। এখানে আগে আমিটাকে বুঝতে হবে। এই জন্য একের জ্ঞান জ্ঞান, বাকি জ্ঞান অজ্ঞান। কেন বলছে একের জ্ঞান? আমির জ্ঞানটা না হলে আমার জ্ঞানটা তো, আমার জ্ঞানটা ছাড়তে বলেনি, আমার জ্ঞানটা ঠিক আছে, কিন্তু আমার জ্ঞানটা তখনই আরও স্ট্রেংথেন হবে, তখনই আরও স্ট্রেংথেন হতে পারতো যদি আমি এর আগে আমির জ্ঞানটা যদি আমি জানতাম আর চেষ্টা করতাম। চেষ্টা করলেই আমি পাত পেতাম। তাই এখানে আমি জ্ঞান ছাড়া আমার জ্ঞান কিন্তু আবার ভ্যালুলেস হয়ে যায়। আর আমি জ্ঞান নিয়ে যদি আমার জ্ঞানটা তারপরে আসে, বা আমার জ্ঞানটা আছে কিন্তু আমি জ্ঞানটা আমি লাভ করে ফেললাম, তখন তোমার একাদশী বিস্মৃতি, মানে তোমার আরও বেশি, তোমার জগৎ ব্রহ্ম দুটি তোমার কাছে একদম হাতের মুঠিতে।
ঈশ্বর ব্যাপারটা হাতে মুঠি, সংসার তোমার কাছেও কেন, তখন তোমার পরিপক্কতায় চলে আসছে, আমিটা মজবুত হয়েছে। বুঝতে পারলে?
বুঝেছি।
তাহলে আমিটা কি, তুমি কি বলছিলে? দেহ আত্মা।
হ্যাঁ,
আগে বলছো দেহ, দেহকে তুমি হ্যাঁ এই তো আমি আছি, কি আশ্চর্য, এই যে আমি আছি কাকে বলছি আমি? একবারও ভাবি? আমার উপলব্ধিকে বলছি, আমার জ্ঞানকে বলছি, আমার অহংকারকে বলছি, কাকে বলছি? নেতি নেতি করে করে বিচার করতে হবে, তারপরে আমির জ্ঞানটা আমরা পাবো। তাই এটাকে জানাটা খুব দরকার। ঠিক আছে?
ধন্যবাদ মহারাজ এত সুন্দরভাবে বুঝিয়ে বলবার জন্য।